বাবার বাড়ির ব্লগ অনেকদিন আগে করা, প্রায় 1 বছর হবে। মোবাইলে পড়েছিল, আমার খবরই নেই। তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা, তাই আজকে এডিট করে শেয়ার করে ফেললাম। আমার মা ছোট মাছ কেটে নিচ্ছে, এরপরে বাগানের পুঁই শাক কেটে নিল। তো আজকে আমি মূলা দিয়ে গরুর মাংস রান্না করব, গত বছরের কোরবানির মাংস। এটা হচ্ছে ডিসেম্বর মাসের ব্লগ আর কি। তো মা মূলা দিয়ে গরুর মাংস খাবে নাকি, তো আমার হাতে গরুর মাংসটা রান্না করাবে, তো সেই জন্য মূলাটা রেডি করে দিচ্ছে। আর আমার মা কিন্তু মূলার গন্ধ কিভাবে দূর করে দেখুন, লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছে, এরপরে ভালো করে ধুয়ে নিলে কিন্তু মূলার গন্ধটা চলে যায়। মূলাতে কিন্তু একটা গন্ধ থাকে, তো সেটা এভাবে ধুয়ে নিলে চলে যায়। এখানে কিন্তু অনেকগুলো মাংস, মনে হয় 3-4 কেজির মতো হবে। যখন অনেকগুলো মাংস রান্না করা হয় তখন আমরা এভাবে করি, সব কিছু মশলা একসাথে দিয়ে সরিষার তেল দিয়ে হাতে মেখে তারপরে চুলায় বসিয়ে দিই। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য পাঁচফোড়ন গুঁড়া, সব কিছু দিয়ে এরপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে এটা সয়াবিন তেল দিয়ে বসাবো। আর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা এভাবে গরুর মাংসটা রান্না করে। কোরবানি ঈদের দিনও কিন্তু এভাবে গরুর মাংসটা রান্না করেন। আর কোরবানির মাংস কিন্তু এমনিতে অনেক বেশি মজা হয়, যেভাবে রান্না করা হয় না কেন এটা কিন্তু মজাই হয়, আর অন্যরকম একটা টেস্ট আসে। আল্লাহর আসলে রহমত এই মাংসের মধ্যে। এমনি কিন্তু বাজার থেকে কিনে আনলে ওই মাংসটা যদি রান্না করা হয় তাহলে কিন্তু এত ফ্লেভার, এত স্বাদ হয় না যেরকমটা কোরবানির মাংসতে হয়। তো সব কিছু মশলা মেখে আমি রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এরপরে চুলেটা বসিয়ে দিলাম, হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ সব কিছু দিয়ে দিলাম। এরপরে বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসতে যেহেতু পেঁয়াজ বাটা অ্যাড করা হয়েছে সেই জন্য পেঁয়াজ কুচি একটু কম ব্যবহার করেছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রায় 15 থেকে 20 মিনিট কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে আর কিছুক্ষণ রান্না করার পরে আমি আলু আর মূলাটা একসাথে দিয়ে দিব। এই যে দেখুন, যে ঝোলটা দিয়েছি ওটা শুকিয়ে নিয়েছি। এরপরে আলু মূলা একসাথে দিয়ে এখন ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আলু আর মূলা দিয়ে যদি গরুর মাংসটা রান্না করা হয় খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এটা অবশ্যই শীতের দিনে করতে হয়, এখন কিন্তু মূলার সিজন না। তো এটা যেহেতু ডিসেম্বর মাসের ভিডিও, তো ডিসেম্বরে তো অ্যাভেলেবেল মূলা পাওয়া যায়। আলু আর মূলা দেওয়ার পরে যে পানিটা দিয়েছে এটা মোটামুটি শুকিয়ে নেব। কিছুটা ঘন হওয়ার পরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের ক্ষেতের ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা। যেহেতু মূলা দিয়ে রান্না করেছি তাই এক মুঠো ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম। তো রান্না হয়ে গেল অনেক বেশি মজার কোরবানির মাংস আলু আর মূলা দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।